বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের মূল মন্ত্র গণতন্ত্র, শোষণমুক্ত সমাজ অর্থাৎ সামাজিক ন্যায় বিচার, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা অর্থাৎ সকল ধর্মের মানুষের স্ব স্ব ধর্ম স্বাধীনভাবে পালনের অধিকার তথা জাতীয় চার মূলনীতিকে সামনে রেখে বেকারত্ব দূরীকরণ, দারিদ্র্য বিমোচন, শিক্ষার সম্প্রসারণ, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপদান, অসাম্প্রদায়িক বাংলাদেশ ও আত্মনির্ভরশীল অর্থনীতি গড়ে তোলা এবং যুব সমাজের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে 1972 সালে 11 নভেম্বর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে এদেশের যুব আন্দোলনের প্রতীক শহীদ শেখ ফজলুল হক মনি বাংলাদেশ আওয়ামী যুবলীগ প্রতিষ্ঠা করেন। এ লক্ষ্য বাস্তবায়নে এদেশের সকল শ্রেণীপেশার মানুষের মধ্য থেকে স্বাধীনতা ও প্রকৃতকামী যুবক ও যুব মহিলাদের ঐক্যবদ্ধ করে রাজনৈতিক শিক্ষায় শিক্ষিত করে একটি সুশৃঙ্খল সংগঠন গঠন করাই আওয়ামী যুবলীগের উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে বুকে ধারণ করে জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অংশীদার হিসেবে কাজ করতে চাই। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চাই। Sirajganj জেলা যুবলীগের হাতকে শক্তিশালী করতে চাই। আপনারা জানেন, Sirajganj পৌর যুবলীগের একজন যুগ্ম আহ্বায়ক পদপ্রার্থী। আমাকে যদি Sirajganj পৌর যুবলীগের যুগ্ম আহ্বায়ক পদে দায়িত্ব দেওয়া হয়, অবশ্যই Sirajganj পৌর যুবলীগকে একটি স্মার্ট যুবলীগ হিসেবে গঠন করব এবং Sirajganj পৌর যুবলীগকে স্মার্ট যুবলীগ উপহার দেব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।